সম্প্রতি প্রবাসে টেলিফোনে বিয়ে বৃদ্ধি পেয়েছে। প্রবাসে হরহামেশাই চোখে পড়ে এ ধরনের বিয়ে। জীবনে পরিবর্তন ঘটানোর জন্য খুব অল্প বয়সেই পাড়ি জমায় প্রবাসে। চাকুরি এবং কাজের কারণে দেশে যেতে বিলম্ব হওয়ায় ফোনেই বিয়ে করে ফেলেন অনেকে। তবে এ ধরনের টেলিফোনে বিয়ে ইউরোপের দেশগুলোতেই চোখে পড়ে, কারণ ইউরোপে ফ্যামিলি নিয়ে বসবাস করার একটি সুবর্ণ সুযোগ রয়েছে। তাই অনেকেই ব্যবসা ও কাজের কারণে সময়মতো ছুটি না পাওয়ার ফলে বেছে নেয় ফোনে বিয়ে। তেমনই একজন ইতালির ভেনিসে বসবাসরত বেস্ট ইন্ডিয়ান ফাস্টফুডের স্বত্বাধিকারী কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম থানার আবদুল্লাপুর গ্রামের জমিরুদ্দিন সরকারের ছেলে শফিক সরকারের ছোট ভাই ফয়সাল সরকার এবং একই গ্রামের আক্তারুজ্জামানের মেয়ে মোসাম্মদ সানজিদা আক্তার তামান্নার সাথে টেলিফোনের মাধ্যমে ইতালিতে ছেলের গার্জিয়ান ও বাংলাদেশের মেয়ে গার্জিয়ান সহ উভয় ফ্যামিলির সম্মতিতে টেলিফোনের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়। ১২ মে রবিবার বেস্ট ইন্ডিয়ান ফাস্টফুড রেস্টুরেন্টে বিয়ে অনুষ্ঠিত হয়। বিয়েকে কেন্দ্র করে তরুণ প্রবাসীরা উৎসবে মেতে ওঠেন। জানা যায়, ইতালিতে ছেলে এবং বাংলাদেশি মেয়ের গায়ে হলুদ উৎসব করেন। ছেলের বড় ভাই শফিক সরকার বলেন, দেশে দুই পক্ষের মুরব্বীদের উপস্থিতিতে আমরা বিয়ে কার্য সম্পাদন করি। সকলে দোয়া করবেন তাদের দাম্পত্য জীবন যেন সুখী ও শান্তিতে ভরে থাকে। বিয়ের সময় ইতালিতে এবং দেশে রাজনৈতিক, সামাজিক এবং আঞ্চলিক সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। Shahinur Rahman, news desk, ABN 24।